জল ছিটছে আমার।
হ্যাঁ, জল ছিটছে আমার, লেখ।
লেখো।
মুরগি জ টাইগার চা।
হ্যাঁ
জল চামার আমার লেখতাছ।
লেখু, কথা কয় না, লেখ।
লেখো লেখো।
আব্বা আমার এক আব্বা
হ্যাঁ আব্বা যাম, ভুল হয়েছে আমার, মাফ করে দেন।
জামু ভুল হইছে মাফ করে দেন, জামু আর ঝাড়ু জোতার বাড়ি খামু, এরপরে জামু।
যাম ঝাড়ু জুতার বাড়ি খাম, এরপরে যাম।
কি লজ্জা হয়েছে তোর? তুমি কি মুসলিম না অমুসলিম?
আমি মুসলিম।
আবার মিথ্যা কথা বলো। হ্যাঁ, তুমি তো অমুসলিম তাই না?
তাহলে জানেনি, তাহলে জানেনি
হ্যাঁ, তাহলে জানিনি। তারপর জিজ্ঞেসি তোর কাছে যে তুই সত্য বলো না মিথ্যা বলো, কারণ কুত্তার লেঞ্জা তো সবসময় বাঁকা থাকে। তোদের তো তোদের ধর্মের ভিতরে তো কোনো বোঝো নাই, আনুগত্য জিনিসটা খুবই কম। নয়তো হিন্দু ধর্মের ভিতরে কোনো ধর্মের ভিতরে আছে, হিন্দু ধর্মের ভিতরে কোনো
না, হিন্দু তাহলে নামাজ কোরআন পড়ে দেয়
হিন্দু ধর্মের ভিতরে এরকম কিছু আছে যে মানুষকে কষ্ট দেওয়া আছে?
না।
তো দেখলাম যে তোদের কুত্তর ল্যাঞ্জা সবগুলোই বাঁকা কিনা, তোদের মতো শয়তান যেগুলো আসে অধিকাংশগুলি কুকুরের মতো ল্যাঞ্জা বাঁকা।
ওরা যে আমি হাত দিয়া হাত দিয়া খায় ফেলাইছি, অগগে ধরছি, আমি কি করি স্যার মহেনকা।
এখন কি করে ছাড়বা তাই? তুমি কিভাবে ছাড়তে চাও সেটা বলো।
তে
হ্যাঁ, এই রোগীর শরীরে কি কি রোগ দিয়ে রাখছো তুমি?
কত কত ডাকম
কি কি রোগ দিয়েছো একটা একটা করে বলা শুরু করো, আমরা শুনি।
সারা অঙ্ক শেষ করে দিতাছি। কোমরে ব্যথা, পায়ের ব্যথা, হাতের ব্যথা,
হুম
আর শরীর সাদা বেড়াম,
হুম
আর
হুম
আর কিছুই না।
আর কিছু কি বলতে পারো না?
এর সংসারই ধ্বংস করলাম।
তাই
হুম
কয়জনে মিলে?
কয়জনে?
হুম,
একজন, দুইজন, তিনজন,
তোদের আর দুইজন কোথায়?
আর দুইজন সাইডে।
দুজনকে একটু ডাক দাও, ভিতরে এসে আমাকে সালাম দিতে বলো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। আরও একজনকে ডাক দাও, ও এসে সালাম দাও আমাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এমনকি দুইজন সাথে সাথে ঢুকছো না মিথ্যা কথা কইতে আসো?
না।
তোমার কি ঢুকে সালাম দিছো না ওই একজন যে ফার্স্টে ছিল সেই সালাম দিছো? কোনটা?
হ্যাঁ, ফার্স্ট এড।
ফার্স্টেটাই সালাম দিছো?
হ্যাঁ।
তাহলে যে যে দুইজন যে সাইডে আছে ওদেরকে এসে সালাম দিতে বলছি, তা সালামটা ফার্স্টেটা দিলা কেন?
আমি ঠিক কথা যে কবার চাই না।
হ্যাঁ, তুমি যে মানে সঠিক কথা কইবার চাও না,
না।
মিথ্যাবাদী।
তুমি মিথ্যাবাদী তাই?
হ্যাঁ।
মানে তুমি এত সুন্দর মতো ব্যবহার করতেছি, তারপর কুকুরের মতো লেন্সা বাঁকাই থাকবো, হ্যাঁ সোজা রইতো না,
কি করে সোজা করবেন?
কি করে সোজা করবো তাই?
হুম।
যেমন কুকুর তেমন মুগুরও তো কিছু কিছু মানুষের কাছে থাকে, থাকে না?
দেখেন তো শৈল মধ্যে শৈলটা কি অবস্থা করতাছি, শৈল চাবাইয়া খাইতাছি।
কি করতে আছো? শরীর চাবাই খাইতে আছো? কি দাঁত দিয়ে খাইতে আছো?
কি দিয়ে খা, কি দিয়ে খা।
হ্যাঁ, কি দিয়ে খাবা তাই?
হ্যাঁ
এমনকি যেমন কুকুর তেমন মুগুরের শাস্তি দেওয়া শুরু করবো এখন, না ঠিকঠাক মতো উত্তর উত্তর দিবা?
হ্যাঁ। আমি ঠিক শাস্তি চাই না।
তাহলে কি চাও বলো, কি চাও কি?
আমি
হ্যাঁ, কি চাও?
আমি কিছু চাই না।
কিছু চাও না। রোগীর সাথে আসছো, কিছু তো একটা অবশ্যই চাও, না তো কেনই বা রোগীর কাছে আসছো, রোগীর সাথে থাকো, কি চাও বলো?
আমি বলতে পারি না।
বলতে পারো না, মানে এটা বোঝো যে রোগীর সাথে আজীবন থাকবো, এটা বোঝো নাকি?
হ্যাঁ
তো এটা তো কইলেই পারো যে হুজুর অত কিছু চামু না, বুঝি না, রোগীর দরকার আসিস থাকবো সারা জীবন, এইটাই আমার উদ্দেশ্য, এই তো নাকি?
হ্যাঁ।
আর আমাদের উদ্দেশ্য কি?
অন্যের উদ্দেশ্য ছাড়ানি।
মাশাআল্লাহ, এই তো ভালো ভালো উত্তর দিতে আছে। এখন তাহলে তুমি কি করবো, তুমি জিতবা না আমি জিতবো?
ইনশাল্লাহ আমি জিতব।
ইনশাল্লাহ আগামীকাল অমুক জায়গায় চুরি করবো, ইনশাল্লাহ চুরি করে সাকসেস হবো নাকি? চুরি করতে যাই ইনশাল্লাহ, ডাকাতি করতে যাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ একটা একটা ব্যবসা বানাই নিছো নাকি? হ্যাঁ, এই দান্দাল। আর আমি যদি বলি ইনশাআল্লাহ ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা,
ইনশাল্লাহ লা তাকিলনাল ছানিল
কি রে
বলস না
বল?
বললাম তো।
হুজুরের কাছে।
ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা আল্লাহ।
আল্লাহ,
এই ইনশাআল্লাহ যে আল্লাহ তাআলা বলার কথা বলছেন, এটা কি মানুষকে ক্ষতি করার জন্য ইনশাআল্লাহ আল্লাহ ব্যবহার করতে কইছে? হ্যাঁ,
এটা যদি ওরে না স্মরণ করাই তাহলে কি হবে?
আচ্ছা। এখন কি তুমি এই যে আগর বগর কথা কইতেছো, এটা কি বললেই যে আমার না সুন্দর মতো বলবা যে কি করবা? হুম, বলো, রোগী কেমন সুস্থ হবে সেটা বলো, না শাস্তি দেওয়া শুরু করবো?
আমারে শাস্তি দিলে কি হবে?
শাস্তি লাগবে না গায়ে?
তো রোগী শাস্তি হব
তুমি পাবা না?
না?
তুমি কি রক্তের সাথে মিশে গেছো?
হ্যাঁ,
সত্য কথা?
সত্য কথাই।
তোমার কথা তো তুমি তো নিজেই বলছো যে আমি উল্টো উল্টো কই, আগর বগর কথা কই, বলছো না? হ্যাঁ, তাহলে আবার এখন কেন বলো যে সত্য কথা? তোমার সত্য মিথ্যা, মিথ্যাই সত্য। তোমার কোনো চরিত্র আছে না?
প্রমাণ নাই।
প্রমাণ নাই। এখন বলো, তুমি তো রক্তের সাথে মিশো নাই, তাই না? তুমি তো বলছো যে আমি দূরে থাকি, তা দূরে যদি তুমি থাকে তাহলে রক্তের সাথে মিশলা কিভাবে?
দেন তো আনে গো সাথে লোক কথা কম
হ্যাঁ, আমার সাথে বলবা না?
না
তুমি কি চাও বলো? তুমি কি চাও যে তুমি আমার সাথে যুদ্ধ লাগবা, যুদ্ধের মধ্যে যে জয় হয়, যে মারে, যে মরে, যে বাঁচে, এমন কিছু চাও নাকি?
না,
হ্যাঁ, তুমি বলো তুমি জয় হবা, তার মানে কি আমার সাথে তুমি যুদ্ধে লাগবা, তুমি জয় হবা, রোগীর সাথে থেকে যাবা, এই না?
ওগের সাথে আমার যুদ্ধ।
রোগীর সাথে?
হ্যাঁ,
রোগী তো আর তোমার সাথে যুদ্ধ করতে পারবে না, কারণ রোগী তো তোমার বর্তমানে কাবুর ভিতরে। তোমার যুদ্ধ করলে করতে হবে যে ডাক্তার তার সাথে।
তুমি হুজুরের লগে যুদ্ধ করবা, কেমন ক্ষমতা দেখো,
এখন বলো, তুমি কি আমার সাথে যুদ্ধে যাবা না আপুসে যাবা?
আমি কেমনে কম?
আমি আমি আমারটা বলি, আমি চাই তুমি আপুসে চলে যাও, তোমার সাথে আমার কোনো ঝগড়া নাই, তোমার সাথে আমার কোনো বাজাবাজি নেই, তোমার সাথে আমার কোনো শত্রুতা নাই। আমি চাই আল্লাহর বান্দি সুস্থ হয়ে যাক, আল্লাহ পাকের এত বড় দুনিয়া এসে একটু আরাম করে যাক, একটু সংসার করে, ইবাদত বন্দেগী করে, আল্লাহ তাআলাকে খুশি করে তারপর কবরে যাক। কিন্তু তুমি থাকলে এটা কঠিনকালও সম্ভব না। তুমি কি এই সুযোগ দিবা না ওকে কষ্ট দিয়েই যাবা, কোনটা বলো?
আমি ওগিরে এই শাস্তি দিয়ে যাম, ওগিক ভালা করুন, ওগিক ভালা করুন।
হ্যাঁ,
ভালো করবো।
রোগী ভালো করবি?
হুম
কেবল পানি ছিটে মারলাম, এর মধ্যে রোগী ভালো করবো? এগিয়ে আমার মন জোগানোর জন্য কইতেছো নাকি ডরের চোটে?
হুম মেলা ডর তো করে।
হ্যাঁ, হ্যাঁ,
একটু ডরও করে আপনার লাগে।
একটু ডর করে।
হুম, বলো হুজুরে কি বলে শোনো,
শোনো, অলরেডি বাইশ মিনিট সময় চলে গেছে, তোমাকে যে বসাইছি বাইশ মিনিট সময় চলে গেছে। তুমি কি আমার সময় কি আরো নষ্ট করবা না আপোষে তুমি যাবা বলো?
আমি আমি তো সময় নষ্ট করবে আইছি, আমি সময় দিবে আইছি।
নষ্ট করার জন্যই আসছে আপনার।
তাই
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
ও
ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম।
ও তোর রোগীর ক্ষতি হবো কলে দিয়ে সবার।
ওয়া মান ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন।
ও ও রে ওরে ও ও আমি জামুগা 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 জামুগা।
ওয়া কুর রাব্বি ইগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। যাবি? ক আব্বা, আমারে ক আব্বা,
হ্যাঁ আব্বা যাম, ভুল হয়েছে আমার, মাফ করে দেন।
জামু ভুল হইছে মাফ করে দেন, জামু আর ঝাড়ু জোতার বাড়ি খামু, এরপরে জামু।
যাম ঝাড়ু জুতার বাড়ি খাম, এরপরে যাম।
কি লজ্জা হয়েছে তোর?
হুম
হয়েছে? কি করবি ক?
এলা তো নজ্জ হবার পাই।
হ্যাঁ,
একটু শরম হইতে পারে।
শরম হইতে পারে?
হুম, এমনি মিথ্যা কথা কইতে, দুনিয়া মিথ্যা কথা বলে।
হ্যাঁ, তুই নাকি মিথ্যে কথা বলস? হ্যাঁ, তুই নাকি মিথ্যে কথা বলো?
হ্যাঁ ও
তুই কি বল?
হ্যাঁ
তুই নাকি মিথ্যে কথা বলো?
দেবকে শাস্তি দে, কি করবি কর।
যাবি?
ও জামগা, আমি যে গেলাম গো।
এ বয় ব, আমার কথা ছাড়া যাবি না। ব ব বেয়াদব ব, যাবো আবার শুরু করছি, এমনি যাবি কে তুই?
বসা
ব যাবি বল, যাবি?
যাম
চির জীবনের মনে
চিরজীবনের নিমে
জীবনে আসবি না?
না,
আমার কথাটা তুই রুগীরে ছাইড়া দিবি, তুই চলে যাবি, রুগী সুস্থ হয়ে যাবে।
ওগের সংসারই ভালা করে দিও।
মিথ্যা কথা নিশাবা করে দিছে, রাস্তা বহাই দিছে জামাইরে।
এখন শোন, কথা বল, যাবি?
হুম জামগা জামগা।
হ্যাঁ, সত্যি যাবি?
হ্যাঁ হুম
হ্যাঁ, চিরজীবনে মনে, চিরজীবনে মনে যাবি? যাবি? উত্তর দে মুখে, চিরজীবনে মনে যাবি?
তোর সময় নষ্ট হয়ে দিতেছি।
যাবি চিরজীবনে মনে যাবি?
যাব।
চিরজীবনে মনে যাবি?
হ্যাঁ যাম।
যাবি? তো কারে মানুষ করা, তোকে ধর্মের মধ্যে কারে মানো?
ধরুন আল্লাহ রে মানি, আল্লাহ
হ্যাঁ, তুই না হিন্দু?
না, আমি হিন্দুও না, আমি খ্রিস্টানও না, আমি
তুই না হিন্দু? তাহলে কি তুই? তাহলে কি তুই? কি কি তুই বল?
আমি আমি
কি কি বল কি, বল কি?
জল শীত আমার।
জল শীত চামার, জল শীত চামার।
সামার সামার
রুগী দেয় মানুষের খাবার, দেয় রুগী মানুষের খাবার, মানুষের গালাগালি করে, ঘরের মধ্যে গালাগালি করে করে
করে তো ভাইগর নাম ভাবিগর নাম ভাস্তিগর আপনার মোবাইলে ঝাড়া ফুটিতে আছে, ভাস্তিগর ভাস্তিগর পোলা পান দে হাসতাছে।
করে। এই চামার কি করবি ক?
হ্যাঁ হ্যাঁ,
সত্য কথা ক।
সত্যই সত্যই,
কি সত্য? কি সত্য?
এক নম্বর সত্য।
কি সত্য? আমার সময় নষ্ট করে কইছো, তুই না জবাই হইতে চাস, এর আগে একটু শাস্তি পেয়ে দেখ কেমন লাগে। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
ফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম।
ও ও ভালাই লাগে।
কেমন লাগে? কেমন লাগে? ভালো লাগে?
হ্যাঁ।
তা পাইতে থাক কষ্ট। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও
ফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা তুরজাউন। ভালো লাগে?
ভালোই লাগে।
ভালো লাগে?
এ
আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা তুরজাউন।
ও
ভালো লাগে? আরো দিমু, আরো দিমু।
না না
তা ভালো লাগলে আরো দি দিমু।
না না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা তুরজাউন।
ও ও
ফাতাআলা আল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা। সময় নষ্ট করছ না করি কি করবি ক?
ও
বিসমিল্লাহ। ভালো লাগে? কেমন লাগে? কেমন লাগে? কেমন লাগে?
শেষ করে দিলি, শেষ করে দিলি, আমার জ্বালাইয়ে দিলি, খাইয়ে লাইলি, খাই হেলাইলি, খাই হেলাইলি, আমারে খাই হেলাইলি।
কেমন লাগে? কেমন লাগে? কেমন লাগে?
ওর ভাই দিয়ে আইসে খাবার, খাই হেলাইলাম।
কেমন লাগে? কেমন লাগে? আরো শাস্তি দিমু? বিসমিল্লাহ।
ভাই গো, জ্বলাইয়ে দিল আমারে, খাইয়ে দিল আমারে।
যাবি?
তাহলে তুই আল্লাহ খেয়াল করবি, কার দিহি, তোর বোনের দিহি, দিহির জীবন শেষ করে দিলি, ধ্বংস করে দিলি, ফিরি দিলি, জ্বলি দিলি, সরকার করলি।
যাবি?
আর ওর বুলার দিহি লক্ষ্য তুই তোর বুলার মতন।
যাবি? যাবি রুগী সারিয়া
যামো আমি, যামো, সামো আমি, সামো।
মানে যাবি?
হ্যাঁ হ্যাঁ
যাবি না আরো কষ্ট দিমু?
না।
কি করবি ক? এখনো সময় আছে। কোন থেকে কোন শাস্তি দিব ক?
শেষ করে দিল, তখন আমার কাছে আছে। পরে হুজুরের ঠিকানা নিচ্ছে আমার জজের কাছ থেকে, পরে বললো ওখানে নিয়ে যাও।
আচ্ছা ডাক্তার দেখানি লাগে।
আরেকজনের মাধ্যমে
এহেন কত অঙ্ক অঙ্ক শেষ করে দিলাম আমি। এবার শরীর সুস্থ রাখার কারণে কি করে দিবেন দিয়েন।
কি করছো রোগীর?
তো অঙ্গে অঙ্গে ওর ক্ষতি করে দিলাম আমি, ওর সুস্থ হওয়ার কারণে কি করে দিবেন?
ক্ষতি করে দিচ্ছে, আবার বলে সুস্থ রাখার লাগে কোন।
হুম,
মেডিকেলের কিন্তু কিচ্ছু ধরা পড়ে।
অথচ ব্যথা, হাত পারে না, সারা ঘুমায় না।
এখনো সময় আছে,
এই নাম্বারটা দিচ্ছে আমার গাজীপুরের জজ আইসে স্যার, পরে এখানে পাঠাইলাম।
এখনো সময় আছে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। বাঁচতি না রে, বাঁচতি না রে, তুই আজকে বাঁচতি না। তাড়াতাড়ি ক, কি করবি ক, তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি ক।
হুজুরের সময় নষ্ট হইতাছে, হুজুর নামাজ পড়বো, নামাজ পড়াবো,
হুজুরের নামাজ পড়বো, নামাজ পড়ুক, আমি কি নিষেধ দিছি?
কি নিষেধ দিছ?
আমি নামাজ পড়তে নিষেধ করি নাই।
আরো তো রুগী আছে।
আর তো রুগী আছে, তুই তো সোজা হস না, তুই যদি সোজা না হও তাহলে তোরা তো ছাড়াও যায় না। বিসমিল্লাহ। ক, শাস্তি কি দিমু? রোগীর ব্যথা ব্যথা কিছু থাকবে?
না,
কোমরের ব্যথা
কোমরের ব্যথা, শরীরের ব্যথা কিছু থাকবে?
কিচ্ছুই তো না।
সত্যি সত্যি
হ হ
পরাজয় শিখে গেছো?
গেলাম।
আজীবনে মনে যাবি, আজীবনে মনে যাবি সত্যি?
হ হ হ।
তুই কোন ধর্মকে মানো ক? তোর ধর্ম কি?
ইসলাম ধর্ম।
এই বাটপারি করছ ক।
না, সত্যি সত্যি ওর কত শাস্তি।
যাবি?
হ,
খোদার কসম
খুদার কসম।
যাবি?
হ
রোগীর সবকিছু ভালো করে দিয়ে যাবি?
হ হ হ হ হ হ হ হ।
হ্যাঁ, ব্যথা টথা সব যাবি, সব যাইবে তুই যাওয়ার পরে চির জীবনে মনে যাবি, একবারে সুস্থ হবে রুগী। সত্যি সত্যি? হ্যাঁ, মুখ দেখে
আহ আহ
বদমাইশ, চরম বদমাইশ।
বদনাই।
তামসা করছি
ক ভুল হয়েছে ওস্তাদ,
বড়ই
চির জীবনে মনে চলে যাবো
চিরজীবনে লাগি যাও পারাও না।
আর আমু না।
আমার
সম্মানিত ভিউয়ার্স, তাকে কিছু শাস্তি দিয়েছি, যদিও শাস্তিগুলো ভিডিওতে দেব না। তো সেই শাস্তির পরিপ্রেক্ষিতে সে এখন কি বলে তার ভাষণ শুনবো। তুমি কি যাবা চিরজীবনের মনে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অদা করছো?
হ্যাঁ
দ্বিতীয়বার আসলে কি করবো তোমাকে?
জবাই
জবাই করে দেবো। এখানে স্বাক্ষর দাও তাহলে, এই কথা স্বাক্ষর দাও। না ধরো কলম নাও, স্বাক্ষর দাও, এই নিচে একটা স্বাক্ষর দাও, তোমার নাম লাগবা।
তোমার তোমার নাম
ক আমি নেহের পাই।
হ্যাঁ, কি জানি কইলো নাম আর সামান না?
নাম লেখতাছে, রুগীর নাম লেখা কে?
এই রুগীর নাম লিখবি কেন? লেখ, তোদের নাম লেখ, সামান না?
হ্যাঁ
তোমার
হ্যাঁ, কি কি সামার যেন কইলো?
দুধ চাই, পানি দুধ আমার নাহি
না না জল ছিটছে আমার।
কি পানি জুচ্ছে আমার? হ্যাঁ, জল ছিটছে আমার, লেখ লেখ।
লেখা।
মুরগি জ
হুম
ল
হুম
হুম
জল
হুম
হুম
চাইগার চা
হুম
জল আমার আমার লেখতাছ।
লেখ, কথা কই না, লেখ লেখ, তুই যেমনি
লেখো লেখো।
চাইগার চা মাইগার মা
পারছ এমনি লেখ। হ্যাঁ হ্যাঁ,
অন্তস্তর সার।
লেখছে সমর।
হুম
হ্যাঁ, তো যাই হোক, এখন তুমি সাইন দিলা নাকি? দ্বিতীয়বার আসলে জবাই করে ফেলবো। চূড়ান্ত অর্ডার দিয়ে গেছো তো নাকি?
হ্যাঁ না
কোনোদিন আর আসবা? এতক্ষণ ফাইজলামি করছো আমাদের সাথে, অনেক কিছু আমাদের হাসিমূলক কথাও বলছো। এখন কি নিজের ভুল ত্রুটি স্বীকার গেছো?
হ্যাঁ না
জীবনে আর আসবা না? রোগীর যত ব্যথা, ভিতরে অস্থিরতা, যত কষ্ট, সবকিছু নিয়ে যাবা।
হ্যাঁ
আর এগুলো ব্যথা ব্যথা থাকবে না তুমি যাওয়ার পর, ঠিক আছে কথা?
হ্যাঁ
ঠিক আছে। রোগীর জাদুটোনা কাটো, কাটো। তুমি যাওয়ার পর রোগী কতক্ষণ বেহুশ থাকবো?
চা দুই মিনিট।
দুই মিনিট, ঠিক আছে। আপনি ছাড়েন, আপনার বোনের নাম দিয়ে ডাকবেন তো,
ধরে না
হ্যাঁ
তাকান।
সুস্থ হয়েছ? তুমি যে অসুস্থ থাকো।
আমার যে করে আমার যে সুস্থ থাকার দেয় না।
এখন কি ওর ভিতরে ব্যথা ব্যথা আছে?
না
বুকে, পিঠে, মাথায় কোনো জায়গায় ব্যথা আছে?
না দণ্ডেই থাকে দণ্ডেই থাকে না।
হ্যাঁ, তা এখন দেন তো, দাঁড়ান তো, দাঁড়ান।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ
কোন জায়গায় ব্যথা আছে এখন?
না।
এখন সমস্যা আছে?
না।
ফ্রেশ লাগে শরীর?
হ্যাঁ।
হ্যাঁ বসেন। শরীর দুর্বল হয়ে গেছে দীর্ঘদিন ধরে যাচ্ছে না,
দুর্বল মানে আজকে প্রায় সাত দিন যাবত খাওয়ার খা
বাড়ি থাকতে থাকতে খাওয়া বাদ দিচ্ছে তোমার পনেরো দিন এরকম।
তাই কদিন পর্যন্ত খায় না?
আজকে আজকে কয়দিন হয়েছে খাওয়া দাওয়া থেকে বিরত?
আবার শুক্রবার সকালে খাইছিল, এরপর থেকে শনিবার, শুক্রবার শনিবার পরে হুজুর নিয়ে আসলো। হ্যাঁ, থাকাকালীন কয়টা ভাত খাইছে। যদি এখন যদি তিন বেলা খাওয়াই, সকালে একটা রুটি খাইবো, দুপুরে অল্প কয়টা ভাত, বেশি খাইবো না, কারণ আমার বেশি খাইতে দেয় না।
তাই এখন পেটে ক্ষুধা আছে আপনার?
হ্যাঁ।
না।
হুম, খাইছেন কোন সময়?
না। সকালে।
সকালে গেছেন, এখনো ক্ষুধা লাগে নাই?
না।
ইনশাল্লাহ আপনাকে কিছু তদবির দিয়ে দেবো। হ্যাঁ, ওই তদবিরগুলো খাওয়ার পরে ব্যবহারের পরে ইনশাল্লাহ ক্ষুধা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ।
ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে। শরীরের অবস্থা খুবই খারাপ,
খাবার
অনেকদিন দুর্বল হয়ে।
খাদ্যই খাইতে দেন।
কত বছর ধরে এই করুন করতেছে না?
আজকে যে বলতেছে যে বাচ্চা বিয়ের পর
এই যে আপনার ছেলের নাম কি?
সোহান।
আমার দিকে তাকান। কি?
সোহান।
সুবান?
সুহান।
সোহান।
সোহান।
মেয়ের নাম?
মেয়ের নাম কি?
বড়টার নাম কাকলি, ছোট্টার নাম কাকন।
আর আপনার নাম?
আমার নাম জরেন।
ধরেন আপনার স্বামীর নাম কি?
আব্দুল কাদের।
আব্দুল কাদের।